হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, তন্দুরস্ত আছো। আমার কিছু ডিসিশন চেঞ্জ করার জন্য বাড়ির আমার কিছু জিনিস ভাঙতে হলো তৈরি হয়ে যাওয়ার পরে। এটা মানে দুঃখের বিষয় আর কি, আবার কষ্টদায়ক যে তৈরি করার পর আমাকে ভাঙতে হচ্ছে। তোমাদেরকে দেখাই কারণটা কি। অ্যাট ফার্স্ট আগে দেখো, মানে দেখাই। এই তো, এই যে জানালা দুটো আছে, এদিকে জানালা, এটাতে তোমার শাল কাঠের ফ্রেম লাগানো আছে। তো এই ফ্রেমটা মেন ব্যাপার আমাকে চেঞ্জ করতে হবে, কারণ এখানে হবে স্লাইডিং। স্লাইডিংয়ের জন্য এইটাকে চেঞ্জ করে পুরো খুলে ফেলে দিতে হবে। তো পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দুদিন পরে পুটিং হতো, সেখানে আমাকে ভাঙতে হচ্ছে। আর এই জানালাটা যেমন করা নেই, ঠিক আছে, এটা ঠিক আছে। আরও দেখাচ্ছি। তো এই জন্য আর কি খুব কষ্ট হচ্ছে ভাঙার পরে। তারপরে দেখো পুটিং করা বাড়ি, রং খুব অলরেডি পুটিং করা হয়ে গেছে, এক কোট বা দুই কোট মারা হয়ে গেছে, তারপরেও সেই রুমকে আমাকে ভাঙতে হলো জাস্ট আমার শখের জন্য, যে আমি এটা ভালো লাগছে না, এটা চেঞ্জ করব। তো আমার কাছে শখটাই মেন জিনিস, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে উইন্ডোটা ছিল, এটাও ছিল শাল কাঠের ফ্রেম লাগানো ছিল। এটা আমি প্রথম যখন তৈরি হয় তখন আমি এটাকে লাগিয়ে ফেলেছিলাম। তো ভাবলাম যে এটাকে লাগানোটা ঠিক হবে না বা ভালো লাগবে না, এটাকে স্লাইডিং দেবো, পুরো এই সাইড থেকে শুরু করে ধার হয়ে এই সাইড হয়ে দেওয়ালে লেগে যাবে, এল টাইপের স্লাইডিং হবে এখানে। তো এই জন্য এই উইন্ডোটাকে ভাঙা করালাম, ওটা ভাঙছে, এটা কমপ্লিট হয়ে গেল। তো কষ্ট হচ্ছে, আর কিছু করার নেই।